900 টাকা কেজি।
900 টাকা কেজি। আর যে ইয়ে চিংড়ি,
এই লাক্ষা মাছ।
চিংড়ি কেজি 1500।
চিংড়ি 1500 কেজি। আর অক্টোপাসটা কত করে?
অক্টোপাস আজকে 800 করে ধরছি।
800 টাকা কেজি।
আজকে আজকে কোনো আজকে 550 বেশি 500 করে ধরা যাবে।
আর টুনা কত করে? টুনা 550, 500 করে ধরা যাবে। মাছ এখন কাটিকুটি করা হচ্ছে। এটা কি মাছ? স্কুইড না এটা?
এটা জোড়া 300, এটা জোড়া 150।
স্কুইড। এই স্কুইডের ভাজার কাজ চলতেছে, ভাজাভাজি হচ্ছে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি কুয়াকাটা ফিশ ফ্রাই মার্কেট আছে। এখানে মার্কেটে অনেকগুলি দোকান আছে, অসংখ্য 60-70টা দোকান আছে। এখানে যে হেরো বেশি কয়টা দোকান আছে?
হ্যালো বেশি আছে এখানে, আমার নিম্নে 40।
আমি তো বললাম 60-70, তুমি কো হেরো বেশি আছে, এখন 40। যাই হোক, এখানে অনেকগুলো 60-70টার উপরে দোকান আছে।
না, ওই 100 150 মতো।
এখানে আসলে আপনারা দাম দর করে নেবেন। আর অনেক টাটকা মাছ পাওয়া যায়, মানে তরতাজা মাছ পাওয়া যায়, দেখে শুনে তারপর নেবেন।
এই যে বড় বড় মাছ আছে, এই বড় বড় মাছ,
এখানে কি কি মাছ পাওয়া যায় আপনি দেখাচ্ছি।
এই স্যালমন,
আচ্ছা, কুড়াল কত করে মামা?
900 টাকা কেজি।
900 টাকা কেজি। আর যে ইয়ে চিংড়ি,
এই লাক্ষা মাছ,
চিংড়ি কেজি 1500।
চিংড়ি 1500 কেজি। আর অক্টোপাসটা কত করে?
অক্টোপাস আজকে 800 করে ধরছি।
800 টাকা কেজি।
আজকে আজকে কোনো আজকে 550 বেশি 500 করে ধরা যাবে।
আর টুনা কত করে? টুনা 550, 500 করে ধরা যাবে। আর কুড়ালটা?
কোরাল 900।
এই লাক্ষা মাছ আছে, এই লাক্ষা।
কুড়াল 900। আর এই স্কুইডটা কত করে?
স্কুইড আজকে 5 পিস 100।
5 পিস 100। আর আপনি ওই যে কাঁকড়া,
কাঁকড়া জোড়া এটা আজকে 150 টাকা, এটার জোড়া 300 টাকা, এটার জোড়া 250 টাকা।
ও আর লোট্টা ফ্রাইটা কত?
হ্যাঁ ধরো লোকটা আজকে 5 পিস 100।
লোট্টাটা আমার লোটটা কত করে? 5 পিস 100। মানে এরকমই মোটামুটি আমি আর কয়েকটি দোকানে দেখলাম, মোটামুটি এরকমই দাম। দেখা গেছে 20-30 টাকা কম বেশি হয় এইদিকে এদিক সেদিক। বিভিন্ন সাইজের কাঁকড়া আছে এখানে, কাঁকড়াও আপনারা নিতে পারেন এখান থেকে। আর আচ্ছা, আচ্ছা এটা কত রাখতে পারবেন? এটা স্কুইডটা কত রাখা যাবে? স্কুইডটা
স্কুইড আজকে 5 পিস 100 রাখবো, ফ্রাই করে বোনা মশলা
এটা কি করে দেবেন? ফ্রাই করে দিবেন? 5 পিস না, আপনি ইয়া করেন বড় বড় সাইজ 6 পিস, 6 পিস দেন। 6 না না 6 পিস 100।
কমাই দিচ্ছে
আমি দেখলাম তো আর কয়েকজন দিচ্ছে
ছোট মূল্য বড় লোকটা স্যার কে 4 পিস 100 টাকা পেয়েছে, 5 পিস রাখবো 100 টাকা।
না। 6টা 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 দেন, এটা 6টা দেন, 100 100 দেন, ফ্রাই করেন।
আর কি লবেন?
এই ফ্রাই করে দেখা যাবে তো? হ্যাঁ,
সাগর ভাত
এটা ভালো ভালো সাইজ দেন।
ভালোটাই দিস দাদা, একই দেয় সব।
সব কিছু খাওয়া যায়, কিন্তু লোটটা ফ্রাইটা খাওয়া হয় না, দেখি খায় কেমন লাগে।
লোকটা প্রায় সুন্দর 1 1 2 3 4, অনেকটা বেশি দিয়ে দিলাম।
6টা দিচ্ছেন না? এই যে বড় সাইজ দেন একটা, বেশি বেশি দেন, আপনি দেন বেশি।
আপনার বাইকে নিতে পারেন দাদা, টেনশন নেই। আমরা তাহলে খারাপটা দিব না তাহলে।
এটা ভালো না।
আমাকে পানি কালার আমরা খাই এই ফিরে।
স্থানীয় যারা আছে তারা কি কি পানি খায়? কিনা পানি, কিনা পানি খান
এই দেখেন পানি লাল কি
ডাইরেক্ট? হ্যাঁ, ডাইরেক্ট লাল পানি। এগুলা আয়রন নাকি এগুলাতে?
হ্যাঁ আরো
আয়রন না? আচ্ছা, আপনাদের সিজনের সময় কেমন? এখন কি ডাল সিজন না সিজন কোনটা?
এখন ডাল সিজন বলতেই চলে।
ডাল সিজন সবসময় কি বেচা কেনা কি এরকমই হয়? ডাল সিজন কি এরকম বেচা কিনা?
হয়
এটা কাঁকড়া ফ্রাই, কাঁকড়া ফ্রাই। এটা এটা কাঁচা মশলা নাকি ভুনা মশলা? ভুনা মশলা। মাছ এখন কাটি কুটি করা হচ্ছে। এটা কি মাছ? স্কুইড না এটা?
এটা জোড়া 300, এটা জোড়া 150।
স্কুইড।
কয় জোড়া লাবেন?
স্কুইডের মাছের মুখটা তো খাওয়া যায় না,
পুরান দিলাবেন, কয় জোড়া লাবেন দেখেন, খাবার ভালো হইবে, কোনো ভয় নেই।
কিন্তু বড় স্কুইডের মুখটা মনে খায়। আমি খাইছিলাম বড়টা।
বিগ সাইজের খাওয়া যায়।
খাওয়া এগুলো না, এটা তো সেটা না।
এই দুই পিস কাঁকড়া আলাদা দাও, ঠিক আছে, এটা রাখেন দেন। আর এই যে আমি কয় পিস দেবো?
এই স্কুইড কাটিকুটি কাজ চলছে, লোট্টে ফিশের কাটিকুটি কাজ চলছে।
আরে ছোট নয় ভাই,
এই লোট্টেটা ফ্রাই করা হবে। 6 পিস লোট্টে 100 টাকা, আর হলো আপনার 6 পিস স্কুইড 100 টাকা, মোট 200 টাকা। আপাতত আমরা এটা খাবো, পরবর্তীতে অন্য আইটেমগুলো খাবো। এই স্কুইড মশলা দিয়ে মাখানো হলো। তেলে ছাড়া শুধু এটা
আমার টেস্টের জন্য না, ঠিক আছে।
তেলে তেলে ছেড়ে দেওয়া হবে এটা এখন। এই যে তেলটা যথেষ্ট পরিমাণ স্বাস্থ্যসম্মত না, আপনারা দেখতেছেন।
তেল কিন্তু অসম্ভব পরিমাণে ফুটবে, তেল কিন্তু
হ্যাঁ, ফুটবে না, স্কুইড ফুটবে না। হ্যাঁ, স্কুইড ভাজা হচ্ছে। এই তো এই স্কুইডের ভাজার কাজ চলতেছে, ভাজাভাজি হচ্ছে।
স্কুইড খেতে কিন্তু অনেক সুস্বাদু। এটা যদি মশলা টশলা ছাড়া দিয়ে তেলে ভেজে খান তাও অনেক টেস্ট লাগে এটা খাইতে। লোট্টে ফ্রাই হচ্ছে এখন। লোট্টে ফ্রাই আমি কখনো খাই নাই, কক্সবাজার গেছিলাম তখনও খাওয়া হয় নাই, এই জন্য এখন খাওয়া হচ্ছে। দেখি কেমন লাগে লোট্টে ফ্রাই।
কক্সবাজার যদিও লইট্টে মাছ কম পাওয়া যায়, লইট্টে মাছ কম পাওয়া যায়
হ্যাঁ না, লোট্টে মাছ যথেষ্ট পরিমাণ আছে কক্সবাজার।
না। আমি যখন গেছিলাম
হ্যাঁ না, লোট্টে মাছ যথেষ্ট, সাগর পাড়ে লোট্টে অনেক হয়, তুমি তো খেয়াল করো নাই, প্রচুর পরিমাণ লোট্টে পাওয়া যায়।
হতেও পারে
লোট্টে ফ্রাইটা খাওয়া হয় না কক্সবাজারে, এই জন্য আজকে কুয়াকাটা এসে এই লোট্টে ফ্রাইটা আমি ট্রাই করতেছি, দেখি কেমন লাগে। তবে এখানকার যাই দেখলাম সব কিছু, অনেকগুলো দোকানে দেখলাম, ওই সব কিছু মূলে একটা যে তেলটা আর কি স্বাস্থ্যসম্মত না, সব একই দোকানে একই অবস্থা, সব দোকানে একই অবস্থা। তেল অনেক পুড়ে গেছে তেল।
না, তেলটা পড়ে না। এই যে আমাদের তেলের বোতল,
হ্যাঁ এটা একটু ক্লিয়ার আছে, হ্যাঁ এই তেলটা মানে একটু ভালো আছে, তবে একটু পরিবেশটা একটু নোংরা টাইপের। এই দোকানে সব দোকানে একই অবস্থা,
এখানে হাজার হাজার বারবিকিউ করা হয় তো হাজার।
মানে পরিষ্কার করে ইয়ে করতে পারো না।
কালকে করছি, আবার আজকে এরকম হয়ে গেছে।
হ্যাঁ
তেল তো দেখছেন তো কিরকম তেল ছিল, এই যে এই কারণে।
হ্যাঁ, এটা কি ভুনা মশলা?
হ্যাঁ, এটা ভুনা মশলা,
ভুনা মশলা একটু যে জুসি টাইপ যেন লাগে এই জন্য দেওয়া হচ্ছে ভুনা মশলাটা।
এটা পলি বের করে এটা ধর এটা ধর।
হ্যাঁ এই হলো আমাদের লোট্টে ফ্রাই। না, তিনটা পরোটা দাও। যাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আমরা এই ফ্রাইগুলি পরোটা দিয়ে খেয়েছি। এই যেখানে পরোটা আছে, পরোটার দোকান আলাদা, ফ্রাইয়ের দোকান আলাদা। পরোটা 20 টাকা করে না মামা? পরোটা 20 টাকা করে। আর যে বারবিকিউ করা হয় সেগুলো দোকান আলাদা, ওইখান থেকে আর অর্ডার দেয়, এখান থেকে পরোটা দিয়ে দেয়। পরোটা অনেক ভালো ছিল, পরোটা খুব ভালো ছিল আসলে, অনেক সফট ছিল পরোটাটা। যাই হোক, আজকের মতো আমি এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।